কি করছেন আপনি এখানে?
না, অনির অপারেশন চলছে তো, আমি একটু খবর নিতে এসেছি।
অনির অপারেশন চলছে বলে আপনি ওয়ার্ড থেকে এখানে চলে এসেছেন? কেউ কি আপনাকে ডেকেছে?
না, কেউ ডাকেনি, কেউ বলেনি, আমি আমি নিজেই চলে এসেছি।
আপনি প্লিজ ওয়ার্ডে ফিরে যান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, মানে ওই ওই অপারেশনটা অবধি আমি থাকি।
অপারেশন শেষ হয়ে যাওয়ার পরে আপনার যদি শরীর খারাপ হয় তখন তার একটা প্রবলেম হবে, তাই না? আপনি প্লিজ
টেনশন করার কিচ্ছু নেই, অপারেশন চলছে, অপারেশন চলছে।
একটু ওয়ার্ডে নিয়ে যান।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, আপনি চলুন ওয়ার্ডে চলুন।
টেনশনের কিছু নেই, শুনলেন তো? এবার ওয়ার্ডে যান।
কিচ্ছু টেনশন নেই, চলুন, অপারেশন চলছে তো, আপনি ওয়ার্ডে চলুন, চলুন।
সাথীদি, সাথীদি দু ঘন্টা হয়ে গেল, আমরা কেউ কোনো খবর পাইনি। অনি কিরকম আছে? তুমি তো ভেতরে যেতে পারো, একবার একবার দেখো না প্লিজ কেমন আছে অনি,
তুমি দু ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছো,
দেখো না প্লিজ। আমরা একবার আমি জানতে পারি যে অনি ঠিক আছে, প্লিজ।
তুমি আমার সাথে চলো তো, চলো আমার সাথে।
না না, যতক্ষণ না অপারেশনটা শেষ হচ্ছে আমি কোথাও যাব না, এখানেই থাকবো।
হিয়া প্লিজ একটু, তুমি যদি এখানে দাঁড়িয়ে থাকো অপারেশন কিন্তু তাড়াতাড়ি শেষ হবে না, তুমি বুঝতে পারছো তো? চলো হিয়া প্লিজ আমার সাথে চলো। I promise operation শেষ হওয়া মাত্রই আমি নিজে তোমায় গিয়ে খবর দিয়ে আসবো। চলো এবার, ট্রাস্ট মি, চলো এসো। তোমার নামে আজকে নালিশ করছি তোমার মণিমার কাছে।
আবার কি করেছে হিয়া?
দেখুন না ম্যাডাম, আমাদের কারো কোনো কথা শুনছে না। আপনি একটু বুঝিয়ে বলুন আপনার হিয়াকে।
হিয়া, আবার কি করেছিস?
দেখুন না ম্যাডাম, অনির অপারেশন হচ্ছে না, অপারেশন থিয়েটারের সামনে ঠায় দাঁড়িয়ে আছে, কিছুতেই যাচ্ছে না, আমাদের কারো কোনো কথাই শুনছে না। এরম করলে চলবে বলুন?
মণিমা, অনির একটা মেজর অপারেশন হয়েছে, ওর কন্ডিশন একদম ঠিক নেই। অনির যদি কিছু একটা হয়ে যায় তা।
হিয়া, অনি তোমার কেউ হয়? হুম, আসলে আসলে এটা তো একটা নার্সিং হোম হিয়া, এখানে প্রত্যেক দিন অনির মতন অনেক পেশেন্ট আসে, তাদের মধ্যে কেউ কেউ সুস্থ হয়ে বাড়ি চলে যায়, কেউ।
কিন্তু কিন্তু সাথীদি,
কিন্তু কি? হুম, তুমি যদি ওটির সামনে দাঁড়িয়ে থাকো আমাদের অনেক সুস্থ হবে তাড়াতাড়ি। হিয়া প্রথম প্রথম এমনি হয় জানো তো, দেখো আমার দিকে দেখো, আমারও হতো। হ্যাঁ গো, আমি যখন প্রথম টিউলিপে এসেছিলাম আমিও পেশেন্টদের সঙ্গে এমনি ইমোশনালি ইনভলভ হয়ে যেতাম, ভীষণ কষ্ট পেতাম, ডিস্টার্বড হয়ে যেতাম। তারপর দেখো আমি কিরম আস্তে আস্তে সামলে নিয়েছি, নাহলে তো আমাদের, বুঝতে পারছো হিয়া, এই নার্সিংহোমে থাকতে থাকতে না চোখের সামনে জন্ম মৃত্যু এসব দেখতে দেখতে দেখবে সবকিছু কিরকম অভ্যাস হয়ে গেছে, তখন তুমিও পারবে। ম্যাডাম আমার মনে হচ্ছে আমার বলায় কোনো কাজ হবে না, আপনার কাছে রেখে গেলাম হিয়াকে, আপনি একটু বুঝিয়ে দিন তো। হিয়া, অনির অপারেশন হয়ে গেলে আমি নিজে তোমায় বলে যাব।
হিয়া, অনিমা, আমি কি আবার কোনো অন্যায় করলাম?
না হিয়া, কোনো অন্যায় হয়নি।
অনিমা জানো তো, ওরা না কেউ আমাদের মতো করে ভাবতে পারে না। আমি দেখেছি ওরা সত্যি কেউ আমাদের মতো করে ভাবে না, সবাই কিরকম অন্যরকম। আমার না মাঝে মাঝে মনে হয় যে আমরা ওদের পৃথিবীতে মিসফিট।
ছাড় না,
ছাড় না আবার কি, অপারেশনে তো তোকে দরকার হতেও পারে নাকি?
ডক্টর উজান চ্যাটার্জির দরকার হবে তাও আমাকে। অ্যাবসার্ড।
আরে হতেও তো পারে, অপারেশনটা শেষ হওয়া অবধি একটু ওয়েট করে যা। কি রে, অপারেশন শেষ হয়ে গেল?
তাহলে তুই ওটির বাইরে কি করছিস?
আমি তো বাইরেই ছিলাম।
বাইরে ছিলিস মানে?
আরে অনেকবার ট্রাই করলাম উজান চ্যাটার্জিকে অ্যাসিস্ট করবার, কিন্তু আজকে তো ওটিতে অভ্রদার ডিউটি ছিল, সেই জন্য সিনিয়রিটির অ্যাডভান্টেজ নিয়েও ঢুকে গেল। এমন আফসোস হচ্ছে না, ওটিতে থাকলে কত কিছু শিখতে পারতাম।
আফসোস না করে ভগবানকে ধন্যবাদ দে, অভ্র আছে বলে ওর কল্যাণে জাস্ট বেঁচে গেছিস।
বেঁচে গেছি মানে?
উজান চ্যাটার্জি নিজের পাকামোর জন্য একটা বড় কেস খেতে চলেছে। তুই থাকলে তুইও খেতিস। অভ্র ছিল, এখন অভ্র খাবে।
কেস মানে কি বলতে চাইছো?
উজান চ্যাটার্জি অনিকে ওটিতে নিয়ে গেছে, ওর বাবা মার পারমিশন ছাড়া ওর অপারেশন করছে। যদি কিছু একটা হয়ে যায় কি হবে ভাবতে পারছিস? ওর বাড়ির লোক ছেড়ে দেবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জানি অনিকে যদি তক্ষুনি অপারেশন টেবিলে না নিয়ে যাওয়া হতো তাহলে ও সার্ভাইভ করতো না।
অপারেশন করলেই বেঁচে যাবে ভেবেছিস?
সেটা কি কেউ বলতে পারে অয়নদা? তার জন্য আমরা শেষ অবধি চেষ্টা করব না।
চেষ্টা ছাড় না, আমি জানি কিরকম চেষ্টা করে, নিজেকে ভগবান প্রমাণ করতে চায় তো। হ্যাঁ, সমস্ত দায়িত্ব আমার। যখন গুছিয়ে কেস খাবে না, পুলিশ কেস, তখন বুঝতে পারবে।
অয়নদা, আমরা ডাক্তারি পড়বার সময় একটা ওথ নিয়েছিলাম, আন্ডার এনি সার্কামস্টান্সেস আমাদের প্রায়োরিটি হচ্ছে পেশেন্টকে বাঁচানো। তাই আমরা যাই।
এই জ্ঞান দিস না তো, ওত নিয়েছিলাম। আমরা সবাই যেন আদালতে রয়েছি না, যা বলিব সত্য বলিব, ব্লা ব্লা ব্লা।
এক মিনিট, আমি জানি ডক্টর চ্যাটার্জি ঠিক ডিসিশনটাই নিয়েছেন। Oni was in real bad shape. ওর বাবা আমার পারমিশনের জন্য ওয়েট করলে অনি ততক্ষণে।
তাই নাকি? তাই এই কথাগুলো অনির বাবা মাকে তুই বোঝাতে পারবি? শোন সৌরভ, আমি না অনেক কষ্ট করে ডাক্তারিটা পড়েছি, আমার ক্যারিয়ারটা আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কেউ যদি নিজেকে ভগবান প্রমাণ করতে গিয়ে নিজের বাঁশ যেচে নিজে নেয় না, তাকে সহানুভূতি দেখাতে যাওয়াটা যথেষ্ট হাস্যকর বলে মনে হয় আমার। আর তাছাড়া তোদের ভগবান উজান চ্যাটার্জি একটা ধাক্কা খাবে, সোজা ভগবান থেকে ক্রিমিনাল হয়ে যাবে। তখন তোরা বাঁচাতে পারবি তো ওকে? হুম, ভেবে দেখিস।
অয়নদাটা মাঝে মাঝে কিরকম একটা হয়ে যায় না রে?
জুনিয়র ডাক্তারদের জাস্ট নেওয়া যাচ্ছে না। উজানের সম্পর্কে কোনো কিছুই বলা যাবে না, বললেই ওদের গায়ে ফোসকা পড়ে যাবে। এই যে উজান, কারোর পারমিশন না নিয়ে, অনির বাবা মাকে না জানিয়ে অনির অপারেশনটা শুরু করে দিল। এরপর যদি পুলিশ কেস হয়, ওর সঙ্গে সঙ্গে তো আমরাও।
দেখো অয়ন, ডক্টর চ্যাটার্জি
মৈনাকদা,
আসুন।
মৈনাকদা, I am really sorry to disturb you. Oni Oni অনির এতক্ষণ হয়ে গেল অপারেশন হচ্ছে, আমরা তো কোনো খবর পাইনি। কোনো কমপ্লিকেশন যদি হয়ে থাকে?
অনির কেসটা তো একটু কমপ্লিকেটেড কেস, তো এই ধরনের কেসে অপারেট করতে একটু টাইম লাগে।
হ্যাঁ, কিন্তু টেনশন তো হচ্ছে না খুব। অনির যদি কিছু
হিয়া, উজান, Ujan is a good doctor, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। যান। ইয়েস, কি হলো?
তুমি যাই বলো মৈনাকদা, উজান কিন্তু নিজের ইগোকে স্যাটিসফাই করার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে। কখনো কোনো গন্ডগোল হয়নি, তার মানে এই নয় যে আজ কোনো গন্ডগোল হবে না। নিজেকে ভগবান প্রমাণ করার জন্য যা খুশি ও করে যাবে।
শোনো অয়ন, অনির অপারেশনটা করতেই হতো, সেটা রিস্ক নিয়েই করতে হতো। উজানের জায়গায় আমি থাকলে আমিও সেটাই করতাম।
কিন্তু মৈনাকদা,
শোনো, ফিমেল ওয়ার্ডের বারো নম্বর বেডের পেশেন্টের অপারেশনটা আগামী শনিবার করব, তুমি আমায় অ্যাসিস্ট করবে।
Excuse me.
এখানে আকাশ নীল।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।